কাকলি,
তুমি আমাকে কিছু বললে?
হুম, চুপ করে কি ভাবছিলে এতক্ষণ? ভুলে যাও সব কিছু, পুরনো কথা ভেবে আর কি লাভ, কোনো লাভ নেই। বরং বলবো যা হয়েছে অনেক বেশি ভালো হয়েছে, অনেক বেশি ভালো। এই যে জাভেদ সাহেব, উনি আমার চেয়ে অনেক যোগ্য একজন লোক। কন্ট্রাক্টারি করছেন, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সবই আছে, কোনো কিছুর অভাব নেই।
আমার যে বিয়ে হয়ে গেছিল সেটা শুনেছিলে?
হুম, লোকমুখে শুনেছিলাম
নিশ্চয়ই ভেবেছ বেনারসি পরেছি, গয়নাগাটি পরেছি, খুবই সুখে আছি, ভাবনি?
তুমি সিলেটে চলে গেলে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
যাবার আগে তোমার সাথে একটা বারের জন্য কথা বলবার, দেখা করবার সুযোগ হয়নি আমার। ভালোবেসে না পাওয়ার ব্যর্থতা আজ নিজেকে দিয়ে নয়, তোমাকে দিয়ে নতুন করে উপলব্ধি করলাম।
সেই ভালোবাসা তুমি ভুলে যেতে পারো, আমি ভুলতে পারিনি। সংসারী হয়েছ নিশ্চয়ই?
না,
না কেন?
হয়তো তোমার স্থানে কাউকে বসাতে পারিনি।
ফোনটা অ্যাটেন্ড করে আসি। হ্যালো,
হ্যাঁ শোনো, আমাদের অতিথি কি নাস্তা করেছেন?
হ্যাঁ
তুমি নিজে বসে খাইয়েছো তো? দেখো, অতিথির আপ্যায়নের যেন কোনো ত্রুটি না হয়।
ঠিক আছে, আমার দায়িত্ব পালনে কোনো ত্রুটি হবে না। আর তুমি কোনো চিন্তা করো না, তোমার সম্মানহানিকর কিছুই।